পাহাড় থেকে সাগর, বাংলার সমস্ত গান, নাটক, নৃত্য শিল্পীর দল বা ব্যক্তি, তাদের আমরা আহ্বান জানাচ্ছি 8 তারিখের ঘুম ভাঙানোর এই ভোরে নিজের বা দলের বাদ্যযন্ত্র নিয়ে এই নতুন গানের ভোরে আপনারা আসুন। আবার রাত্রেবেলায় নতুন গানের ভোরে আমরা এই শাসকের ঘুম ভাঙানোর দিকে এগোই, কারণ শাসক রাজার দরজায় আসলে বারে বারে টোকা মারতে হয়, ওনার ঘুমটা মাঝে মাঝেই চলে আসে কুম্ভকর্ণের মতো। 9 তারিখ পরবর্তী শুনানি হবে। 9 তারিখ পড়ে গেলে যে ঘটনাটি ঘটেছে আরজি করে, তার এক মাস পূর্ণ হচ্ছে। এক মাস পেরিয়ে গেছে, কিন্তু এখনো আমরা সুবিচারের লক্ষণ দেখতে পাচ্ছি না। আমরা এখনো ইনভেস্টিগেশন পর্যায়ে রয়েছি, সিবিআই এখনো তথ্য নিয়ে আসছেন, অনেক কিছু মিডিয়া মারফত আমরা জানতে পারছি। আমরা সেই 9 তারিখের শুনানিকে কেন্দ্র করে 8 তারিখ রাত্রেবেলায় একটি কল দিতে চাইছি। সেই কলটি বিস্তারে আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। যে রাতের অন্ধকারে তিলোত্তমা জীবনে অন্ধকার নেমে এসেছিল, সেই এক মাস ধরে বিনিদ্র রাত যাপনের পর আমরা আবারও ডাক দিচ্ছি শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোর। আমাদের প্রিয় চরিত্র গুপি গাইন যেভাবে গান গেয়ে রাজার ঘুম ভাঙিয়েছিলেন, আমরা ঠিক সেইভাবে আমাদের বাংলার যত নতুন গানের ব্যান্ড রয়েছেন, ব্যক্তি শিল্পীরা রয়েছেন, তাদের সবাইকে আহ্বান জানাচ্ছি যে তারা 8 তারিখ রাত্রেবেলায় নিজ নিজ এলাকায় জড়ো হন। আবার রাত্রেবেলায় নতুন গানের ভোরে আমরা এই শাসকের ঘুম ভাঙানোর দিকে এগোই, কারণ শাসক রাজার দরজায় আসলে বারে বারে টোকা মারতে হয়, ওনার ঘুমটা মাঝে মাঝেই চলে আসে কুম্ভকর্ণের মতো। তাই 6 মাস না বসে থেকে আমরা প্রত্যেকটা রাত যেরকম রাস্তায় নামছি, ঠিক 14 তারিখের স্বাধীনতার রাত থেকে সেইভাবেই এবারেও রাস্তায় নামি এবং সুপ্রিম কোর্টের মাননীয় জাজকে বুঝিয়ে দিই যে আমরা আন্দোলন ছাড়িনি, বিচারের অপেক্ষায় রয়েছি এখনো, কিন্তু দৃঢ়ভাবে। সঙ্গে সুপ্রিম কোর্টের যেহেতু পরবর্তী শুনানি 9 তারিখ, তাই 8 তারিখ রাত্রেবেলায়ও আমরা এই ডাকটা দিচ্ছি। পাহাড় থেকে সাগর, বাংলার সমস্ত গান, নাটক, নৃত্য শিল্পীর দল বা ব্যক্তি, তাদের আমরা আহ্বান জানাচ্ছি 8 তারিখের ঘুম ভাঙানোর এই ভোরে নিজের বা দলের বাদ্যযন্ত্র নিয়ে এই নতুন গানের ভোরে আপনারা আসুন। আমি নিজে আবারও যাদবপুর 8B বাস স্ট্যান্ডে প্রেজেন্ট থাকবো।
আপনারা যারা পারবেন তারা যাদবপুরে ইকবি আসতে পারেন, অথবা আপনাদের নিজ নিজ এলাকায় ঠিক 14ই আগস্ট থেকে যে আন্দোলন আমাদের শুরু হয়েছে, আমরা নিজ নিজ এলাকায় যেরমভাবে জড়ো হচ্ছি, যেভাবে আমরা দেখলাম যে 4 তারিখ রাত্রেবেলাও 107টি জায়গায় মানুষরা জড়ো হয়েছেন, তাদের দাবি জানিয়েছেন, তাদের বক্তব্য রেখেছেন, তাদের আন্দোলনের প্রকার দেখিয়েছেন, ঠিক সেইভাবেই নতুন গানের ভোরে শাসকদের ঘুম ভাঙাতে আমরা জড়ো হই।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন www.youtube.com/channelhindustan।